আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার রিটেইলার অ্যাকাউন্টকে আপনি চাইলেই আপডেট করে ডিলার, ডিজিএম, হাউস কিংবা সাব অ্যাডমিন অ্যাকাউন্টে কনভার্ট করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা হচ্ছে মূলত আমাদের রিটেইলার অ্যাকাউন্ট। এই যে রিটেইলার দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা কিন্তু চাইলে এই লেভেলটাকে নিজে নিজে অটোমেটিক আপডেট করে নিতে পারি। এই আপডেটটা করার জন্য আমাদেরকে মূলত এই যে নিচের দিকে থাকা থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট থ্রি ডট অপশনে ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে আমরা একটা অপশন পেয়ে যাব। অপশনটির নাম হচ্ছে মেম্বারশিপ। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি মেম্বারশিপ। তো আমরা এই মেম্বারশিপ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে বর্তমান দেখতে পাচ্ছি আমার কারেন্ট মেম্বারশিপ হচ্ছে রিটেইলার। বর্তমান আমি রিটেইলার লেভেলে আছি। আমি যদি এখান থেকে ডিলারে যেতে চাই, সেক্ষেত্রে এই যে উপরের দিকে থাকা যে তীর চিহ্নটি রয়েছে এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলে দেখলাম ডিলারে চলে আসলাম। তো এই যে দেখেন ডিলার অ্যাকাউন্টের আপগ্রেড প্ল্যান প্রাইস হচ্ছে 50 টাকা। এই যে এখানে যে টাকার অঙ্কটা লেখা আছে এটা। আমি যদি আবার স্লাইড করি, এখানে দেখেন ডিজিএম অ্যাকাউন্ট, ডিজিএম অ্যাকাউন্টের আপগ্রেড প্ল্যানের মূল্য হচ্ছে 100 টাকা, অর্থাৎ ডিজিএম প্ল্যান আপডেট করতে 100 টাকা প্রয়োজন হবে। আমি যদি আবার স্লাইড করি, হাউস, হাউস 200 টাকা। এক্ষেত্রে এখানে এই প্রাইসটা পরিবর্তনশীল, এটা যখন যেটা দেখাবে ওই টাকা দিয়ে আপনি লেভেলটা আপডেট করে নিতে পারবেন। একইভাবে সাব অ্যাডমিন কিংবা ভিআইপি প্রত্যেকটা লেভেল এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে জাস্ট ডিলার অ্যাকাউন্ট করব আপডেট, আমার রিটেলার থেকে ডিলারে কনভার্ট করব। এখানে দেখতে পাচ্ছি আপগ্রেড প্ল্যান 50, অর্থাৎ আমার মেইন ব্যালেন্সে 50 টাকা থাকতে হবে যদি আমি কিনা এটাকে আপডেট করতে চাই। এই জন্য আমরা হোম পেজে চলে আসব। চলে এসে দেখবো আমাদের ব্যালেন্সে কত টাকা আছে। আমার ব্যালেন্সে যেহেতু 50 টাকা নাই, আমাদের এখানে কিছু ব্যালেন্স রিফিল করে নিতে হবে। এই জন্য আমরা অ্যাড ব্যালেন্স থেকে এখানে ব্যালেন্স ডিপোজিট করে নিব। এখন আমরা জাস্ট এখান থেকে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমাদের যেহেতু 50 টাকা প্রয়োজন, আমরা এখানে 50 টাকা ডিপোজিট করে নিব। আমরা 50 টাকা ডিপোজিট করে নিচ্ছি। তো আমরা এখানে 50 টাকা ডিপোজিট করে নিলাম। ডিপোজিট হয়ে গেলে আমরা চলে যাব পুনরায় মেম্বারশিপ অপশনে। দেন এখান থেকে আমরা ডিলারশিপ অপশনে চলে আসব। আসার পর এখান থেকে যে আপগ্রেড প্ল্যান 50 টাকা, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যদি আমাদের অ্যাকাউন্টের পিন কোডটা এখানে দিয়ে দিই, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ডিলার হয়ে গেছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন। এভাবেই মূলত অ্যাকাউন্টের লেভেল আপডেট করে নেবেন এবং অ্যাকাউন্ট আপডেট লেভেলের কারণে যে আমাদের চার্জ কাটছে এটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এভাবে খুব সহজে আপনি চাইলে আপনার রিটেলার অ্যাকাউন্টকে dealer, DGM, house, sub admin কিংবা ভিআইপিতে কনভার্ট করে নিতে পারেন। যে কোনো সমস্যা এবং সহযোগিতার জন্য আমাদের উপরে দেওয়া এই যে সাপোর্ট অপশনে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইউটিউবে ভিডিও দেখেও সমাধান করে নিতে পারবেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।